নমস্কার, আজ লোহাজাং থেকে দিদনা হয়ে আবিনখারাক এবং সেখান থেকে পাথর নাচনির গল্প দিয়ে শুরু করব। আমরা যখন ঋষিকেশ থেকে লোহাজাংয়ে এসে পৌঁছেছিলাম প্রায় 10 ঘন্টা লেগে গেছিল। লোহাজাংয়ের উচ্চতা প্রায় 1589 ফিট। পথে রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ হয়ে আমরা লোহাজাংয়ে পৌঁছেছিলাম, প্রায় সন্ধে হয়ে গেছিল। আজকে আমাদের প্রথম যে ট্রেকিংয়ের যে রুট সেটা শুরু হবে এখান থেকে। এটা হচ্ছে কুলিং ভিলেজ। তিনজন নতুন সদস্য আমাদের গ্রুপে জয়েন করেছে, তারা কলকাতারই। তো তাদের সাথে আলাপ করিয়ে দেবো পরে আপনাদের। আগের তো যারা ছিল তাদের সাথে তো আপনাদের আলাপ হয়েই গেছে। এদের নাম হচ্ছে, একজনের নাম মৌনদীপ, সায়ুদ এবং সায়নক। সব মিলিয়ে আমাদের বর্তমানে গ্রুপের যা সংখ্যা গাইডকে নিয়ে 10 জন। এই জায়গাটাকে জানেন লর্ড কার্জন এক্সপ্লোর করেছিল। 5টা গ্রামের এই কানেক্টার হচ্ছে লোহাজাং। এবং এই যে আমরা দিদিনাতে যাব, এই যে রাস্তাটা, এইটাকে বলা হয় লর্ড কার্জন ট্রেল। তো এই যে নদীটা, এতক্ষণ আমরা নিচের দিকে নামলাম, নদী থেকে জল ভরলাম, এবার আমরা উঠব উপর দিকে। গাইডের কথা অনুযায়ী আজকের রাস্তাটা পুরোটাই খাড়া। এই গ্রামটাতে সর্বসাকুল্যে মনে হয় 100-150টা বাড়ি আছে। প্রকৃতির মাঝে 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 হারিয়ে যাচ্ছি, চলুন এগোই।
কি সুন্দর দেখুন, অপূর্ব। ওই যে ছোট্ট একটা গ্রাম, 3-4টে বাড়ি। এই যে এবার উপরে ওঠা।
পাথুরে এই রাস্তা দিয়ে এবার উপরে উঠব। এই পাহাড়ের ঢালে অনেকগুলো ছোট ছোট বাড়ি দেখতে পাচ্ছি।
এই যে এখানে কেউ কেউ থাকে মনে হচ্ছে। দেখুন এখানে প্লাস্টিক দিয়ে পাহাড়ের গায়ে এই যে তাদের ছোট্ট সংসার। উঠছি।
আজকে আমাদের প্রায় 9 কিলোমিটার ট্রেক করতে হবে। সময় তো 6 থেকে 7 ঘন্টা লাগবে মনে হয়। দিদনা ভিলেজের উচ্চতা হচ্ছে 8145 ফিট।
সামনের এই ব্রিজটা এবার ক্রস করব। নিচে এই যে একটা, इसका नाम क्या है?
नीलगंगा।
নীলগঙ্গা, নীলগঙ্গা রিভার।
কিছু কিছু জায়গায় জল দেখতে পাচ্ছি, কিন্তু বাকিটা প্রায় শুকনো।
यहाँ पे ना रुकेंगे पीछे सबके लिए।
হ্যাঁ, এখন তো গরমকাল, বর্ষাকালে এগুলোর ফ্লো হবে ভেবেছিস?
यहाँ पे रुकना है, ठीक है? साथ में चलेंगे, रुकना है।
সাথ মে চলনা।
नहीं नहीं, साथ में निकलेंगे, साथ में।
এই ব্রিজের উপরে আমরা ছবি তুললাম এবং তারপর গাইডের পরামর্শ অনুযায়ী গাইড বলেছেন যে একসাথে যেতে হবে। এর মধ্যেই ঘোড়ারা এসে গেছেন আমাদের মালপত্র নিয়ে, তাই তাদের আগে সাইড দিতে হবে। দাঁড়িয়ে পড়েছি পাহাড়ের গা ঘেঁষে, তো ঘোড়ার আগে যাক, তারপর আমরা যাব। ওয়াশরুম যেতে হবে বলে আমি একটু আগে উপর দিকে উঠে এসেছি। বাকিরা সবাই ওই যে দূরে দেখা যাচ্ছে ওরা ওখানে বসে আছে। তো আপনারা তো সকলেই জানেন ন্যাচারাল ওয়াশরুম ইউজ করতে হয়। আর আন্টি আঙ্কেল একটু পিছিয়ে পড়েছেন, তাই আমরা ওয়েট করছিলাম।
একটু জুম করে দেখাই,
ওই যে দূরে দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাচ্ছি, আঙ্কেল আর আন্টি উঠছেন, ওনারা একটু বারবারই পিছিয়ে পড়ছে।
ওই ওনারা উঠছে।
দিদিনাতে পৌঁছে গেছি, প্রায় আমাদের 6 ঘন্টা লাগলো জানেন। এই গ্রামটা শুরু হচ্ছে এখান থেকে। কি অপূর্ব একটা গ্রাম, ছোট্ট একটা গ্রাম, কি যে সুন্দর। যেহেতু আন্টি আঙ্কেল আসেননি সেহেতু আমাদের গাইড বললেন যে আপনারা এখানে একটু বসুন, তাই সবাই একটু বসে আছি। সাইউদ, পূজা ওইদিকে বসে আছে, আমাদের গাইড দাঁড়িয়ে আছেন, আর বসে আছে জয়া। জয়াই আমার রুম পার্টনার, টেন্ট পার্টনার সবটা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গ্রামটা, মানে এখান থেকে গ্রামটা শুরু। বিভিন্ন হোমস্টে দেখছি খালিই পড়ে রয়েছে। এইটা আজকে রাত্রে আমাদের থাকার জায়গা। অপূর্ব সুন্দর জানেন, বাড়িতেও আমরা এত যত্ন করে এই গোলাপ লাগাতে পারি না। আর এখানের গাছগুলো দেখুন, সবকটা গাছ একদম ফুলে ভরে রয়েছে। কি যে ভালো লাগছে গোলাপগুলোকে দেখতে, আর কি বড় বড় সাইজ একবার দেখুন। আমরা যে হোমস্টেতে রয়েছি সেইটারই এটা বাগানটা দেখুন। দূর থেকে দেখছি ওই যে খেতে কেউ কাজ করছে, চলুন যাই। জীবনযাত্রা বোঝার জন্য আমি জাস্ট স্যাকটা রেখেই বেরিয়ে পড়েছি। তো একজন দিদি এখানে কাজ করছেন, ওনার সাথে একটু কথা বললাম। এই যে এরা এগুলো তুলছে, এইগুলো কিন্তু মূলত গরুর খাবার, জবের মতন দেখতে অনেকটা। তো ওনাদের সাথে কথা বললাম, একটা ছবি তুললাম। তারপরে খাওয়া দাওয়া সেরে আমাদের দুপুরের লাঞ্চ দিয়েছিল, লাঞ্চ খিচুড়ি লাঞ্চ, খিচুড়ি খেয়ে তারপরে বেরোলাম গ্রামটা একটু ঘুরে বেড়াবো বলে। কোথাও কাউকে সেরমভাবে দেখতে পেলাম না জানেন। পুরো অনেকগুলো গ্রাম, ছোট ছোট বাড়ি আছে, কিন্তু ম্যাক্সিমাম বাড়ি খালি। কিন্তু গ্রামটা এত সুন্দর, এত পরিষ্কার, একটা ঝকঝকে গ্রাম, দেখে না একদম সত্যি মনটা ভরে গেল। এরকম অনেকগুলো বাড়ি আন্ডার কনস্ট্রাকশন হয়ে পড়ে রয়েছে, অথচ কেউ কোথাও নেই। হয়তো রূপকুণ্ড ট্রেকটা ভালো করে চালু হলে এই রাস্তাটায় প্রচুর লোকজন দেখা যাবে, বা এই গ্রামে অনেক লোকজন দেখা যাবে। দূরে দেখছি চাষের ক্ষেত। এই যে দিদিরা, এনারাও দেখলাম আগাছাগুলো, মানে আমরা যেগুলো আগাছা বলি সেইগুলোই পরিষ্কার করছে মূলত। যা বুঝলাম, কৃষিকাজ ছাড়া পশুপালন আর গাইডের কাজ হচ্ছে এদের মূল জীবিকা। চুপ করে বসে না শুধু পাখির আওয়াজ শুনছিলাম আর চারিদিকের আকাশটা দেখছিলাম। সন্ধে নামছে ধীরে ধীরে। একজন মেষ পালককে দেখলাম, অনেকগুলো মেষ নিয়ে এখানে চড়াতে এসেছেন। চলুন তাহলে যাই, রাত্রি হয়ে গেছে, আমাদের খাবার দিয়ে দিয়েছে ডিনার। এইভাবে ডিনার খেয়ে আমরা আজকে ঘুমিয়ে পড়তে হবে তাড়াতাড়ি। গুড মর্নিং। আজকে আমাদের গন্তব্য হচ্ছে দিদিনা ভিলেজ থেকে আমরা যাব আলিবুগিয়াল হয়ে আবিনখারাক। তো আজকে ট্রেকটা অনেকটাই লম্বা, আমাদের অনেকক্ষণের আজকে পথ। আমাদের ব্রেকফাস্টে ছিল স্যান্ডউইচ, দারুণ একটা স্যান্ডউইচ খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমাদের অনেকটা দূর ট্রেক করতে হবে, প্রায় 12 কিলোমিটার। অল্টিটিউড আমরা আজকে অনেকটাই গেন করব, 12,200 ফিট আমাদের গেন করতে হবে। আমরা অনেকটাই উপরে উঠে এসেছি। এইখানে আমরা একটু সবাই দাঁড়িয়ে আছি, মূলত আন্টি আঙ্কেল আসবে বলে আন্টি আঙ্কেলের জন্যই আমরা একটু ওয়েট করছি। একটু উপরে উঠলেই সবাই মোবাইল নেটওয়ার্ক খোঁজার জন্য ব্যস্ত হয়ে যায়, সেরকম সকলেই প্রায়। আমরা কেউ বসে দাঁড়িয়ে প্রকৃতির যে সৌন্দর্য উপভোগ করছি। ওই যে আন্টি আঙ্কেল আসছেন, ওনারা আসলে আমরা রওনা দেব আবার সামনের দিকে।
এই রাস্তাটা অনেকটা গোচালা যখন গেছিলাম অনেকটা সেরকম, চারপাশটায় রডোডেন্ড্রন।
এখন আমাদের যেতে হবে এই জঙ্গলের মধ্যে দিয়ে। জঙ্গলটা পুরোটাই এই রডোডেন্ড্রন আর ওক ফরেস্ট পুরোটাই। আমরা কুলিংকে অনেকক্ষণ আগে ছেড়ে এসেছি।
একটা আগে গ্রুপ আছে আমাদের, সকলে আসবে তারপরে আমরা যাব। এখানে একটু ওয়েট করছি।
এই জায়গাটা পুরোটাই ওক ফরেস্ট। এই ওক ফরেস্টের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে এখন।
দূরে শিবাঙ্গী আসছে, আমাদের ওরা আছে।
কি কাণ্ড বলুন তো, সদ্য সদ্য সকলের সাথে আলাপ হয়েছে, তাই কিছুতে আর নামটা মনে রাখতে পারছি না কারো।
আমাদের গাইড দাদার কাছে এই জায়গাটা সম্বন্ধে একটু গল্প শুনলাম। উপরে যখন বরফ পড়ে এবং যখন বৃষ্টি শুরু হয় তখন এখানে এসে এই হাটগুলোতে লোকাল লোকেরা তাদের পালিত পশু নিয়ে এসে, গায়ে বাছুর নিয়ে এসে এখানে থাকে। এবং এই যে গোল্ডেন ওকগুলো আছে, গোল্ডেন ওকের পাতা বর্ষাকালে পুরো একদম পাতা ভরে যায়, তখন ওই গরু বা ওদের যারা পালিত পশু ওদের খেতে সুবিধা হয় আর কি।
আর ওই যে দূরে দেখা যাচ্ছে ছোট্ট ওটা ভৈরব দেবতা কা মন্দির ওরা বলছে। এখানে ভৈরব দেবতা মিন্স ভগবান শিবেরই আরেকটা রূপ। গাঁव वाले ने इसको बना के रखे।
ভৈরব দেবতাকে প্রণাম করে ছবি তুলে আবার পথ চলা শুরু।
এই যে সব যাচ্ছে, আমিও উঠছি। ওই যে উঠেছে, পূজা আগে আছে। এই রাস্তা ধরে উঠতে হবে এখন। দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, বেশ চড়াই।
আপনারা অনেকেই আমায় জিজ্ঞাসা করেছেন এই যে আমি একা একা ট্রেকিংয়ে যাই আমি ভয় পাই কিনা। সত্যি বলতে ভয় আমার তেমনভাবে নেই, আর প্রকৃতিকে কথা বলার সঙ্গী হিসাবে আমি সবসময় পাই।
এটা এখানকার ম্যাগি পয়েন্ট। এই উঠে এসে এখানে আমরা বসেছি। আমাদের সবাই রয়েছে, শুধু আঙ্কেল আন্টি এখনো এসে পৌঁছায়নি।
মনুদীপ বসে, সায়নক খয়েরি প্যান্ট, আর এটা হচ্ছে সাই। এখন আলোচনার বিষয়বস্তু হচ্ছে কিরাজারি। কিরাজারি হচ্ছে হিমাচলের একটা ঔষধি। এখন অন্য গ্রুপটা খাচ্ছে, তাই আমরা একটু বাইরের দিকে বসে আছি। ঘাসের মধ্যে দেখুন ফুলগুলো, কি যে অপূর্ব এদের রং। ওরা চলে যাওয়ার পরে ওই গ্রুপটা আমরা ঢুকেছি এই খান ধাবার ভেতরে। এক একজন এক একটা কিছু অর্ডার দিয়েছে। পাহাড়ি ম্যাগির তো স্বাদ একদম আলাদা। আমি একটা ডিমের অমলেট অর্ডার করলাম। এখানে রডোডেন্ড্রনের জুসও পাওয়া যাচ্ছে জানেন। একটু রডোডেন্ড্রনের জুস নিয়েছিলাম, কিন্তু আমার তেমন ভালো লাগেনি।
ম্যাগি পয়েন্ট থেকে আমরা এবার আবার রওনা দিলাম আলি বুগিয়ালের দিকে। খুব তাড়াতাড়ি শ্বাস ফুলছে, কারণ অনেকটা অল্টিটিউড আমরা গেইন করছি। রডোডেন্ড্রনগুলো শুকিয়ে গেছে, কিছু কিছু খুব কমই রয়েছে গাছে, ম্যাক্সিমামই সব শুকনো। এই যে এটা পিঙ্ক, এটাও পিঙ্ক। ওই আগে যাচ্ছে সবাই।
কি যে অপূর্ব জায়গাটা দেখুন শুধু। এইখান থেকে ব্রহ্মতাল যেখানটায় সেটা দেখা যাচ্ছিল। ওই যে দেখুন দূরের যে জায়গাটা, ওইটা হচ্ছে ব্রহ্মতাল, এখান থেকে দেখা যায়। আর এটা হচ্ছে ঠিক আলি বুগিয়ালের আগের একটা বুগিয়াল, এটা সম্পূর্ণ বুগিয়াল নয়। এরপরে আবার একটা চড়াই আছে, তারপরে গিয়ে আমরা বুগিয়ালে পৌঁছাবো। রডোডেন্ড্রনের যে জঙ্গল এবার আমরা পেরিয়ে এসেছি।
এখান থেকে জঙ্গলের যে অংশ, ওক, রডোডেন্ড্রন, যে ধরনের গাছগুলো আমরা দেখতে পেয়েছি। এইবার এখান থেকে গাইডটা বললেন এখান থেকে এটা শেষ। গাইড আমাদের বোঝাচ্ছিলেন শীতকালে এই ব্রহ্মতাল ট্রেকটাও কিন্তু দারুণ। গাইড বলছেন যে এখনও আমাদের প্রায় 3.5 কিলোমিটার যেতে হবে।
এবার আবার চড়াই, ওই যে উঠছে, একটা বড় চড়াই আছে।
ওই যে একদম উপরে দেখছেন যাদের ক্ষুদ্র ক্ষুদ্র দেখা যাচ্ছে, ওটা ওই আমাদের আগে যারা আছে তারা পৌঁছেছে, আমাকে উঠতে হবে এই যে পুরো যে চড়াই সেটা দিয়ে।
গাছ এখানে শেষ। ওই দূরে এক যেখানে দেখা যাচ্ছে ওখানে আমরা বসেছিলাম, ওই মেডোসটায়। এই গাছের সারি শেষ। এইবার এখান থেকে মেঘ আছে, তাই ত্রিশূলকে ভালো দেখা যাচ্ছে না। এখানে সব মাউন্টেনগুলো রয়েছে। এবার এই মেডোজের উপর দিয়ে হেঁটে যাওয়া, এটা পুরোটাই মেডোজ,
অনেকে শুধু আলিবেদনি বুগিয়াল ট্রেক করে।
পৃথিবীর লার্জেস্ট মেডোজ এটা, অপূর্ব। ওই গ্রুপটা মনে হয় বসে আছে ওরা। ইস, মেঘ না থাকলে আফসোস হচ্ছে, মেঘ না থাকলে এটা পুরো ক্লিয়ার থাকতো এই রেঞ্জটা।
রূপকুণ্ড ট্রেকে ভালো ওয়েদার পাওয়াটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। এখানে যে কখন ওয়েদার ভালো আর কখন ওয়েদার খারাপ কিছুই বোঝা যায় না। আকাশ যদি পরিষ্কার থাকতো না, এখান থেকে সমস্ত পিকগুলো দেখা যেত। সত্যি মনটা খুব খারাপ লাগছে।
আমরা উঠছি, বসবো গিয়ে একটু। Wow, just wow.
আকাশ পুরো মেঘে ঢেকে যাচ্ছে। শিবাঙ্গী বারবার আশ্বাস দিচ্ছে যে এই মেঘে বৃষ্টি হবে না, কিন্তু একদিকটা কালো করে এসছে।
যত দেখছি তত মানে মুগ্ধ হয়ে যাচ্ছি। যদিও আজকে মেঘ আছে, তাই ত্রিশূল নন্দাঘুন্টিকে দেখা যাচ্ছে না। নন্দাঘুন্টি ত্রিশূল অ্যাকচুয়ালি আমি যেখানটা দাঁড়িয়ে আছি এই যে পেছন দিকটায়। आगे की तरफ मूव करो, गाइड ने बोल दिया अब आगे की तरफ मूव करना है।
আমাদের আজকে প্যাক লাঞ্চ, দুটো করে পরোটা আর একটা শুকনো শুকনো আলুর তরকারি দিয়েছে। এই আলুর তরকারিটা অসাধারণ টেস্টি হয়েছে। আর সবথেকে যেটা ভালো লাগছে যে এই প্রকৃতির মাঝে বসে এরকম একটা পৃথিবীর শ্রেষ্ঠ বুগিয়ালের মধ্যে বসে লাঞ্চ করার যে অভিজ্ঞতা, এটা সারা জীবনের সম্পদ। এই আন্টি আঙ্কেল বসে আছেন, আন্টির হাসিটা কিন্তু অসাধারণ।
আমার গাইড যাচ্ছেন, আমি ওনার পেছনে, বাকিরা ওই দিকে আসছে।
লাঞ্চ শেষ করে আবার পথ চলা শুরু।
এই মেডোসটা পেরিয়ে ওই যাচ্ছে সব পেরিয়ে আমাদের এখন আলির লাস্টে যেতে হবে। গাইড আছেন, টুপি উড়ে চলে যাচ্ছে সবার, আমি ওই জন্য বেঁধে নিয়েছি।
এত জোরে হাওয়া চলছে যে আমি সোজা হেঁটেই যেতে পারছি না। আমার মনে হচ্ছে আমি কখনো বাঁ দিকে পড়ে যাব, কখনো ডান দিকে পড়ে যাব।
না,
এত জোরে হাওয়া চলছে, শুধু আওয়াজটা শুনুন একবার। বাকিরা সব আসছে এক এক করে। আমরা প্রায় আমাদের আজকের ক্যাম্প সাইট পৌঁছে গেছি। এটা হচ্ছে ক্যাম্প সাইট।
এটা আজকে আমাদের আলিবুগিয়ালের ক্যাম্প সাইট।
এটা আবিন খারাক, যেহেতু বুগিয়ালগুলোতে এখন ক্যাম্প করার পারমিশন নেই, তাই এখানে ক্যাম্প করতে হয়।
অপূর্ব জায়গাটা যেখান থেকে এলাম, বুগিয়াল, আলিবুগিয়াল, মানে এই সৌন্দর্যের কোনো ভাষা নেই, শুধু চোখ ভরে দেখতে হবে। কোথায় এসে পৌঁছেছি কিচ্ছু জানি না, শুধু হেঁটেছি আর প্রকৃতির এই সৌন্দর্যকে দু চোখ ভরে দেখেছি। আমাদের toilet tent, dining tent, kitchen tent, বাকি টেন্ট দুটো লাগানো হচ্ছে। এইটা আমার আর জেলির, ওটা ওরা দুই বোন, এখানে আঙ্কেল আন্টি, আর ওখানে ওরা তিনজন। এই আঙ্কেল আন্টি আসছেন। আঙ্কেল আন্টিকে স্যালুট করার মতন। যারা ভয় পায়, বয়স ভাবে অনেক বয়স হয়ে গেছে কিছুই পারবো না করতে, তারা শেখা উচিত। ইচ্ছেটা সব থেকে বড় জিনিস।
আর আমি নিজে সেটা খুব বিশ্বাস করি।
আমরা টেন্টে এসে পৌঁছেছি, এখন 4:10 বাজে। তো আমি একটু টেন্ট থেকে বাইরে এসে এখানটায় বসে আছি। ওই যে দেখা যাচ্ছে আমাদের টেন্টগুলো, আমাদের ডাইনিং টেন্টটা দেখা যাচ্ছে, টেন্টগুলো এগুলো। বসেছি। চুলটা পুরো ঘামে ভিজে গেছিল, কারণ অনেকটা গরম
ছিল হাঁটার সময়। তারপরে যখন বুগিয়ালে এলাম, এত হাওয়া যে উল্টে ফেলে দিচ্ছিল। তো চুলটা যেহেতু বাঁধা ছিল তো পুরোটাই ভিজে গেছিল।
এখন এই জন্য খুলে দিয়েছি, হাওয়াতে শুকিয়ে গেলে তারপরে একটু আঁচড়াবো। এখনো টেন্টের কাজকর্ম চলছে, জল শেষ, জল ভরতে হবে। আর তারপরে টেন্টে যাব, একটু ফ্রেশ হবো, এখনো ফ্রেশ হয়নি। যাদের ছাড়া আমাদের খাওয়া দাওয়া চলবে না, এনারা হচ্ছে তারাই। রোজ আমাদের এত কষ্ট করে এত উপরে এই খাওয়া দাওয়া, সুস্বাদু খাবার তৈরি করছেন। হ্যাটস অফ এদের। ঘড়িতে বাজে 6:18। আমরা ক্যাম্পসাইট পৌঁছে ফ্রেশ হয়ে চা খেয়ে, পকোড়া খেয়ে, স্যুপ খেয়ে এই দাদা বললেন চলো আমরা একটু হেঁটে আসি। দেন আমরা সবাই মিলে এলাম এই জায়গাটায়। অপূর্ব আকাশটা শুধু দেখুন, মেঘে ঢেকে আছে পিকগুলো। কালকে যদি আকাশ খোলে, বাদল খোলে, তাহলে দেখা যাবে পিকগুলো। সবাই আসছে।
পাঁচজন মহারাষ্ট্রিয়ান আমাদের দলে যোগ দিয়েছেন আজকে। তো এনারা এই যে এনারা হচ্ছে তারা, এনারা এসছেন ওয়ান হয়ে গারালি পাতাল দিয়ে।
এখন আবিনখারাতে রয়েছি টেন্টে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে। জানি না কালকে সকালে ওয়েদার কি থাকবে।
গুড মর্নিং, রোদ ঝলমলে একটা সুন্দর সকালে সকলকে স্বাগত। আমাদের আজকে গোছগাছ হয়ে গেছে। ব্রেকফাস্ট করেছি লুচি আর ছোলার তরকারি দিয়ে। আমরা এখন এখান থেকে যাব বেদনি বুগিয়াল হয়ে পাথর নাচেনির দিকে। তো চলুন।
আমরা রওনা দিয়েছি আবিনখারাক থেকে। আজকে আমাদের প্রায় 7 কিলোমিটার হাঁটা। কতক্ষণ লাগবে জানি না, সকলে এগোচ্ছে। আজকে আমাদের গন্তব্য কালকের থেকে কম, সবাই এগোচ্ছে ধীরে ধীরে।
কালকে সন্ধেবেলা এত জোর বৃষ্টি নেমেছিল আর কেউ কারো কাছে রেনকোট ছিল না, লিটারালি দৌড় লাগিয়ে তারপর ওখান থেকে টেন্টে এসে পৌঁছেছি।
এই দেখুন, ইনিও আমাদের সাথে সাথে চলেছেন, সেই নিচ থেকে উঠছে। আমরা কোথায় ছিলাম দেখা যাচ্ছে না, ওই যে দূরে ডোমগুলো দেখা যাচ্ছে, ওর নিচে ছিলাম। আমরা এখন উঠছি বেদনি বুগিয়াল হয়ে আমরা যাব পাথর নাচনি। আমরা পাথর নাচানির দিকে যাচ্ছি, এখন অনেক দূর যদিও। এটা বেদনি বুগিয়ালের পাশ দিয়ে আমরা যাচ্ছি, আমাদের এখনো অনেকটা দূর যেতে হবে। পেছনটা এরকম। আলিবুগিয়াল শেষ হয়ে এখানটা আলিবুগিয়াল শেষ হয়েছে, বেদনি বুগিয়াল শুরু হয়েছে। এটা বেদনি বুগিয়াল, আমরা বেদনি বুগিয়াল দিয়ে পাশ দিয়ে গিয়ে পাথর নাচানিতে যাবো আজকে। ত্রিশূলকে পরিষ্কার দেখা যাচ্ছে, আকাশ একদম পরিষ্কার। এই যে ত্রিশূল, আর এটা হচ্ছে নন্দা দেবী। খুব পরিষ্কার আকাশ। কালকে যে পরিমাণ বৃষ্টি হয়েছিল, সত্যি আমি ভয় পাচ্ছিলাম। মাঝরাতে এমন লাগছিল যে টেন্ট উড়ে চলে যাবে। তো যাই হোক, হোপফুলি আজকে সকালের আকাশটা রোদ ঝলমলে, তাই ত্রিশূল আর নন্দা দেবীকে একদম দেখা যাচ্ছে, কিন্তু চৌখাম্বার দিকটা মেঘলা আছে, তাই চৌখাম্বাটা ঠিক দেখা গেল না। চলুন আগে যাই, ওই ট্রেলটা দেখা যাচ্ছে, ওখান দিয়ে যেতে হবে। এটা বেদনি শেষ, পাথর নাচানি শুরু। এটা হচ্ছে ঘোড়ালুটানি। সব মেঘে ঢেকে গেছে, আর কিছু দেখা যাচ্ছে না, মেঘ এসে গেছে। আমাদের দুই গাইড বসে আছেন। অনেকটা হাঁটা।
আমাদের গাইড রাজেন্দ্রজিৎ থেকে এই ঘোড়ালুটানি জায়গাটা নিয়ে একটু গল্প শুনলাম। উনি বললেন যে এই জায়গাটাতে অনেক ঘোড়া ঘাস খেতে আসে, তো তখন থেকে এই জায়গাটার নাম হয়ে গেছে ঘোড়ালুটানি। তাছাড়া ওনাদের যে লোককথা আছে সেই অনুযায়ী রাজা জসদাল এবং তার স্ত্রী যখন নন্দাদেবী তীর্থযাত্রা করেছিলেন তখন অনেক ঘোড়া এই জায়গাটায় মারা যায়, তো সেই জন্য এই জায়গাটার নাম হয়ে যায় ঘোড়ালুটানি। আসলে এটা বেদনি বুগিয়াল এবং পাথরনাচানির মধ্যবর্তী একটা জায়গা, যেখানে ট্রেকাররা মূলত বিশ্রাম করে। যেখান থেকে বেদনি বুগিয়াল শেষ হচ্ছে এবং পাথরনাচানি শুরু হচ্ছে, সেইটাই হচ্ছে ঘোড়ালুটানি। তো আমাদের এখন এই রাস্তা দিয়ে যেতে হবে, আর পাথরনাচানি নামতে হলে নিচের দিকে নামতে হবে। আর ওই যে দূরে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে উপর দিকে উঠে গেছে, সেটা হচ্ছে বাগুবাসা যাওয়ার রাস্তা। কালকে আমরা ওটা যাব। ওই যে ডোমগুলো দেখা যাচ্ছে, ওখান থেকে নিচে যেতে হবে।
পাথরনাচানির কাছে পৌঁছে গেছি, আরেকটু হয়তো ক্যাম্প সাইট আরও 1 ঘন্টা 2 ঘন্টা যেতে হবে। কিন্তু এখানে আমরা একটু রেস্ট করতে দাঁড়িয়েছি। দেখুন অবস্থা, এর আগের ভিডিওগুলোতেও আমি দেখিয়েছিলাম। সকলকে দয়া করে অনুরোধ, আপনারা এই ধরনের নোংরা এখানে ফেলবেন না। দেখুন অবস্থা, কোথায় যাব আমরা বলুন? এই জায়গায় যদি আমরা এইভাবে নিজেরাই নোংরা করি, দেখুন অবস্থা, দেখুন, কিছু বলার নেই আর জাস্ট। ওই যে দূরে যাদের দেখা যাচ্ছে তারা এই পাহাড়ি হিমাচলে ওরা জড়িবুটি খোঁজে। তো ওরা ওই যে ওখানে বসে আছে, উপর থেকে নামলো। ওদের টেন্টগুলো হচ্ছে এইগুলো। গাইড বললেন এখানে ওরা থাকে। আর এই পাহাড়ি হিমাচলের বিভিন্ন জড়িবুটি পাওয়া যায় এখানের, যেটা ওরা চেনে সেটাই ওরা এখানে খুঁজে বেড়ায়। এখন নামছি, ওই যে আমাদের ক্যাম্প সাইট। আমরা ওইখানে নেটওয়ার্কের জন্য বসেছিলাম উপরে, এখন আমরা সবাই আবার নামছি। যা,
পাথরনাচানির উচ্চতা প্রায় 12,818 ফিট। আমাদের প্রায় পৌঁছাতে 5 ঘন্টা লাগলো।
আমরা পাথরনাচানি ক্যাম্প সাইটে এসে পৌঁছে গেছি। এই হচ্ছে ক্যাম্প সাইট, আমরা ওখানে আছি। আমাদের ওই যে dining tent, kitchen tent, toilet tent.
চারিদিকে মেঘ কালো করে এসেছে। আজকে আবার তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কাল ভোর ভোর ওঠা। তাহলে চলুন কাল সকালে দেখা হবে। গুড মর্নিং, পাথরনাচানিতে নতুন সকাল।
আমরা রেডি হচ্ছি, এখান থেকে বেরোবো। ওই যে দূরে রাস্তাটা দেখা যাচ্ছে, ওইখানটা দিয়ে উঠে আমরা আজকে বাগুবাসা পৌঁছানোর চেষ্টা করব। ওয়েদার কালকে রাত্রে অসম্ভব হাওয়া, এখনো মেঘগুলো নামছে, হালকা হালকা রোদও উঠছে।
দেখা যাক আজকে কত দূর পৌঁছানো যায়। অসম্ভব মেঘ, ওই যে মেঘে পুরো ঢেকে গেল।
গাইড খুব তাড়া দিচ্ছেন ওয়েদারের জন্য। ব্রেকফাস্ট সারা, আমার লাগেজ গোছানো শেষ, টেন্টগুলো গোছানো হয়ে গেছে। চলুন তাহলে এগোনো যাক।
ওই যে আমরা ওখানে ছিলাম, ওখান থেকে উঠে এসেছি। কেউ কেউ আসছে। এবার এই রাস্তাটা দিয়ে আমরা যাব। অনেকটা উঠতে হবে আজকে, 4 কিলোমিটার বাগুবাসা, একদম স্টিপ খাড়াই আছে রাস্তা।
আজ এখানেই শেষ করি। পরের পর্বে বাগুবাসা থেকে রূপকুণ্ড যাওয়ার যে গল্প আপনাদের সাথে শেয়ার করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।